আমি অরিজিৎ, আজ আপনাদের কাছে নিয়ে চলেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একটু আলাদা। আজ আমরা বাসে জার্নি তো অবশ্যই করব, কিন্তু বাসের ভেতরে না, বাসের ছাদে জার্নি করব। ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখবেন। আমি ট্রাভেল করেছিলাম কামারপুকুর থেকে রোড চন্দ্রকোনা অবধি রামগড় তারকেশ্বর তাসিন বাসে। বাসের নাম্বার ডাব্লিউ বি পনেরো নাইন ফাইভ ডবল জিরো। এটার বয়স হয়ে গেছে প্রায় বাইশ, বিএস ওয়ান গাড়ি। এই বাসটা এত পুরাতন বাস হওয়া সত্ত্বেও এই রুটের একটি সুপ সুপারফাস্ট বাস। বাসটার বয়স যতই বেশি হোক, কিন্তু এই বাসে আপনি চাপলে বুঝতে পারবেন যে সুপারফাস্ট কাকে বলে। বাইশ বছর থেকে কন্টিনিউয়াস আমাদের রুটে এই বাসটা সার্ভিস দিয়ে চলেছে। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন বাসের ছাদ থেকে গ্রাম বাংলার পরিবেশটা কেমন লাগে। তবে হ্যাঁ, বাসের ছাদে ওঠার রিস্কও অনেক আছে। আমি নিজেই বাসের ছাদে উঠেছিলাম প্রায় দশ বছর পর। খুব পরিস্থিতি পড়ার জন্য আমাকে বাসের ছাদে উঠতে হয়েছিল। কিন্তু এই বাসের ছাদে ওঠার পর আমার পুরাতন দিনের স্মৃতিগুলোকে খুব মনে করিয়ে দিল। স্কুলের দিনের, কলেজের দিনের সেই সব দিনগুলোর কথা মনে পড়িয়ে দিল। তখন এই বাসের ছাদে চাপা নিত্যদিনেরই ব্যাপার ছিল আমার কাছে। একসময় এই বাসের ছাদে ওঠার খুব ভালো খেলোয়াড় ছিলাম আমি। শুধু আমি বলা ভুল, আমরা যতজনই স্কুলে যেতাম কিংবা কলেজে যেতাম, ম্যাক্সিমাম জনই বাসে ভিড় থাকার কারণে আমরা বাসের ছাদেই যাতায়াত করতাম। কারণ ভেতরে সিটও পাওয়া যেত না এবং প্রচুর ভিড়ও থাকতো। তার থেকে ভালো আমরা ছাদে যাতায়াত করতাম। কিন্তু এখন এই সিনারি আর দেখতেই পাওয়া যায় না, কারণ এখন বাসের সংখ্যাও অনেক বেড়েছে এবং বাসের ভেতরে সিট পাওয়া যাচ্ছে। এই বাসের ছাদে চেপে যেমন আপনারা গরমকালে বাতাস খেতে খেতে যেতেও পারবেন, ঠিক সেরকমভাবে প্রচুর রিস্কও কিন্তু রয়েছে এই বাসের ছাদে উঠলে। বাসের ছাদে উঠলে জোরে যদি বাসে ব্রেক মারে আপনি পড়ে যাওয়ার ভয় রয়েছে, এবং রাস্তাতে এদিক সেদিক করে তার তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কী অবস্থা রাস্তাঘাটে তারে। এই তার যদি লেগে যায় কিন্তু খুব রিস্ক রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো কেউ বাসের ছাদে উঠবেন না। যদি খুব পরিস্থিতি পড়েন তাহলে উঠতে পারেন, কিন্তু আমি বলবো না ওঠাটাই বেটার। নেক্সট বাসে আসুন তবু ভালো, কিন্তু বাসের ছাদে না ওঠাটাই বেটার। যদি আপনারা উঠতে রেগুলার অভ্যস্ত থাকেন তাহলে উঠুন, না হলে বাসের ভেতরে সেফটিভাবে যাতায়াত করাটাই আমার মতে ভালো। এই রামগড় তারকেশ্বর তাসিন বাসটা তারকেশ্বর থেকে ছেড়ে রামগড় যায় এবং রামগড় থেকে ছেড়ে তারকেশ্বর অবধি আসে। এই রুট হচ্ছে তারকেশ্বর থেকে আরামবাগ হয়ে কামারপুকুর, ক্ষীরপাই, টাউন চন্দ্রকোনা, রোড চন্দ্রকোনা হয়ে গোয়ালতোড় হয়ে রামগড় পৌঁছায়। বাসটার টাইমের ক্ষেত্রে যদি আমি বলি, তারকেশ্বরের টাইম হচ্ছে ছটা কুড়ি সকাল এবং সাতটা কুড়ি আরামবাগ, কামারপুকুর সাতটা পঞ্চাশ, ক্ষীরপাই আটটা চল্লিশ, টাউন চন্দ্রকোনা সকাল নটায় এবং রোড চন্দ্রকোনা গাড়িটা পৌঁছাচ্ছে নটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। এবং ফিরবার সময় গাড়িটা রামগড় থেকে ছাড়ছে এগারোটা চল্লিশ, গোয়ালতোড়ে বারোটা দশ, চন্দ্রকোনা রোডে বারোটা পঞ্চাশ, ক্ষীরপাই একটা পঞ্চাশ, কামারপুকুর তিনটে পঁয়তাল্লিশ। আগে শহরতলির দিকে জঙ্গলমহল যাওয়ার বাস খুব কম ছিল, তখন থেকে কিন্তু এই বাস পরিষেবা দিয়ে চলেছে। এখন বাসের সংখ্যা অনেক বাড়লেও কিন্তু এই বাসের চাহিদা কিন্তু কোনো মতেই কমেনি। যদি আপনারা জঙ্গল দেখতে চান তাহলে এই বাসে করে আপনার তারকেশ্বর থেকে সোজা রামগড় পৌঁছে যেতে পারেন।
চন্দ্রকোনা রোডের পর থেকে রামগড় অবধি যেতে যেতে অনেক জঙ্গল রাস্তায় পড়বে, সেই দৃশ্য আপনাকে মনমোহিত করিয়ে দেবে। আমি অবশ্য সেই ভিডিওটা আজ আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমি রোড চন্দ্রকোনা অবধি আমার নিজের কাজের জন্য গেছিলাম। নেক্সট টাইম আমি চেষ্টা করব রোড চন্দ্রকোনা থেকে রামগড় সাইডে আপনাদের দেখানো। আমি প্রায় দশ বছর পর বাসের ছাদে উঠলাম, কিন্তু বাসের ছাদে আগে আমি দশ বছর আগে যেমনটা দেখেছিলাম আজও আমি সেম জিনিস দেখতে পেলাম। দেখুন কত লোক বাসের ছাদে রয়েছে এবং কীভাবে সব যাচ্ছে মালপত্র নিয়ে। বিভিন্ন কারণের জন্য বাসের ছাদ তো প্রায় উঠেই গেছে এবং বাসের ছাদ থাকলেও সিঁড়ি থাকছে না। কিন্তু এই রুটে যেমন আরামবাগ থেকে যেসব বাসগুলো মেদিনীপুর সাইডে যায়, যেমন রোড চন্দ্রকোনা, তারপর আপনার ঘাটাল, এইসব সাইডে বাসে কিন্তু এখন অবধি ছাদ কিন্তু বিরাজমান এবং পাশে সিঁড়িগুলো অবধি পাবেন। আপনারা যখনই যাবেন, যদি সকালের দিকে যান তাহলে আপনারা বাসের ছাদে এই লোক ওঠাটা স্বাভাবিক, আপনারা দেখতেই পাবেন। তবে হ্যাঁ, কামারপুকুর সাইড থেকে আরামবাগ কিংবা বর্ধমান যাওয়ার এই ভুল কিন্তু আপনারা করবেন না, তাহলে কিন্তু পুলিশের হাতে আপনাদের পড়তে হবে। আরামবাগ বাস স্ট্যান্ড, বর্ধমান এইসবে যদি পুলিশেরা দেখে যে বাসের ছাদে লোক আছে, তাহলে কিন্তু বাসের কন্ডাক্টরের কাছেও কেস খাবে এবং আপনারাও কেস খাবেন। সুতরাং আমি বলবো ওইদিকে মোটেও বাসের ছাদে যাবেন না। যদি ছাদে ওঠার খুব শখ থাকে থাকে তাহলে আপনারা এই সাইডে বাসে উঠুন। জঙ্গলমহলের দিকে যত যাবেন বাসের ছাদের লোকের প্রেশার ততই বাড়বে। বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর এইসব ডিস্ট্রিক্টে গেলে আপনারা বাসের ছাদে লোক হামেশাই দেখতে পাবেন। ছাদ থেকে চারিদিকে পরিবেশটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। বাসের ছাদে যখন কামারপুকুর থেকে উঠেছিলাম তখন কিন্তু ওয়েদার ভালো পরিষ্কারই ছিল, কিন্তু যখন আমরা টাউন চন্দ্রকোনা পেরোতে শুরু করলাম আস্তে আস্তে চারিদিকে মেঘ করে উঠল এবং রোড চন্দ্রকোনা পৌঁছানোর আগে আপনারা দেখতে পাচ্ছেন বাসের ছাদের মধ্যে আমরা যখন রয়েছি কী হারে বৃষ্টি নেমেছে। সেই বৃষ্টি থেকে বাঁচতে আমরা রোড চন্দ্রকোনা বাস স্ট্যান্ড পৌঁছানোর আগেই ছাদ থেকে নেমে পড়লাম। আপনারা বাসের ভিডিওটা থেকে দেখতে পাবেন যে কী অবস্থা, বাসে বৃষ্টি পড়লে মানুষরা কীভাবে যাতায়াত করে এবং কীভাবে নামতে হয় এবং ছাদের পরিবেশ কীরকম, ছাদ থেকে কেমন লাগে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। কেমন লাগলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায়, নতুন ভিডিওয়ে আবার একটা নতুন কন্টেন্ট নিয়ে আবার হাজির হবো আপনাদের কাছে।
চ আমরা নেমে পড়ি, নেমে পড়বো।